বাইরে যা বৃষ্টি হইতাছে বুঝছেন, বৃষ্টি দেখে আমার লোভ যে লাগছে না। আর সারা আজকে দুপুরবেলা থেকে অনেক জ্ঞান জ্ঞান করতেছে, কইতাছে যে কি রাঁধছো কি রাঁধছো। আজকে রাঁধছিলাম ওই যে ডিমের তরকারি আর এই যে শাক ভাজি আর ভেন্ডি ভাজা। ভাবলাম এই যে সুন্দর একটা আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে একটা ইটিং শো না বানাইলে কেমন হয় বলেন তো। তাই ভাবলাম আজকে মা আর মেয়ে মিলে একটা ইটিং শো বানাই নাকি।
হ্যাঁ,
মানে আজকে এই মাত্র আমি রান্না করলাম। কি রান্না করছি দেখেন, রান্না করছি হলো ই মুরগির মাংস। এই যে দেখেন সারার পছন্দের পিস, লেগ পিস, এটা সারা অনেক পছন্দ করে, ঈশানও পছন্দ করে।
আর পাও,
ঈশান আবার
আর সব থেকে আমার পছন্দ হচ্ছে পাও।
আর ঈশান গেছে ওর পিসির বাড়ি ঘুরতে।
ঘুরতে
হ্যাঁ, ঈশান ঘুরতে গেছে, তার জন্য ঈশান মিস করলো।
ঘুরতে ঘুরতে
কোনো সমস্যা নাই, ঈশানের জন্য একটা রেখে দিম, ঈশান আইলে পরে ঈশানটা খাওয়াবো।
সবচেয়ে আমার সামনে রান্না
হ্যাঁ, তো মাংসটা কে নিয়ে রাঁধছি আপনাদের একটু দেখাই। অবশ্য দেখানো যাবো না, ক্যামেরা তো ফিক্সড করে। সারা বসো, তুমি বাদ ফেলাই দেবে। যাই হোক, বাইরে অনেক সুন্দর বৃষ্টি হতেছে আজকে সকাল থেকে। এত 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 গরম যে মানে জীবন পুরো অতিষ্ঠ হয়ে গেছিল, সত্যি কথা কবার যায়। এত গরম বুঝছেন নি, গরমে আর অসহ্য লাগছিল। মনে হইতেছিল যে কোন সময় একটা জুড়ে বৃষ্টি নামবো। এই বৃষ্টিটা আসলে নেমে গেল। তো বৃষ্টি যেহেতু নামছে, ভাবলাম এই সুযোগটা আমরাও কাজে লাগিয়ে নিই। আবার বাড়িতে ফোন দিছি মার কাছে, মা গুলো মাংস রাঁধছে। আমার শাশুড়ি মার কাছে ফোন দিছি, হ্যাঁ ওগুলো মাংস রাঁধছে, তাহলে আমরা ভাত থাকুন কেন বলেন। তাই ভাবলাম আমরা রান্না করে খেয়ালাই। তো সারা ড্যাডি গেছে এই সানডে আনার জন্য, আর এখন আমরা মা মেয়ে মিলে এই ফাঁকে আমরা একটু খাওয়া দাওয়া করি। তো আজকে রাত্রে, এটা কিন্তু রাতের বেলা, দিনের বেলা না, কিন্তু আজকে আমরা রাতের বেলা খাইতে বসছি। কি কি খাইতে বসছি দেখেন, এখানে ভেন্ডি ভাজা, এটা হলো পুঁই শাক ভাজা। আর সারা কি নিছ?
ভেন্ডি ভাজি।
সারা হলো পুঁই শাক ভাজি খাইবো না, তো আমরা খাওয়া দাওয়া শুরু করে ফেলাই।
বাহ, কত ভাই গরম লাগে দিলে
তোর তো ভাত ধরলেই গরম লাগে। হম, কিরকম বন্ধুগণ,
বাবা।
পুঁই শাক মানে খালি স্বাদ, মুখে দিলে মনে হয়। সারা একটু খেয়ে দেখবি না? একটু খেয়ে দেখ। খাবারের অর্ধেক স্বাদ থাকে মাখার মধ্যে, আর অর্ধেক থাকে হয়েছে নলা বানানোর মধ্যে। নলা কারে কয় জানেন? আপনি করে শিখিয়ে দিই নলা কারে কয়। একটু তরকারি নেবেন বুঝছেন, ভাতের সাথে চটকে চটকে মাখবেন। এটা মনে করলে হবো না আমার হাতে ভরবো, মেনসে কি করবো দেখে, মেনসে যেমন যায় তাই করবে, আমার কোনো ঠেকা নেই। আমার হলো খাবার স্বাদ লাগতে হইব। খাবার যদি স্বাদ না লাগে, আপনি পোলাও দেখান, মাংস দেখান, যাই দেখান, লাভ কি? কোন কোনো লাভ আছে? খাবারের স্বাদ হইলো হাসা কথা, মানে খাবারটারে স্বাদ লাগতে হবে। সেই খাবারটারে স্বাদ লাগার লেগে শুধুমাত্র তরকারি দেখে লেবো না, তার মধ্যে আপনারও কিছু কষ্ট করা লাগবে। এই দেখেন যে শাকটাতে কতক্ষণ ধরে চটকাইতেছি চটকাইতেছি, এটা কি আপনারা করবেন? অবশ্যই করবেন না। আপনারা করবেন এই মহিলা কি চটকে চটকে খাইতেছে, এরকম করে কেউ ভাত খায়? ভাত খায় না। ভাত খাইতে হয় তিন আঙ্গুল দিয়ে। বেশি কথা কইলে আবার আপনারা কেমন বক বক বেশি করে।
হাসা কথা, আসলে স্বাদ হয়েছে। আমি রাঁধছি না তার নিকে না, আবার কবেন ভিডিও বানাই গেছি।
বিশ্বাস না করলে তাহলে কি হবো? তাই না? বিশ্বাস না করলে
হুম, তুমি খাওয়া ভাত জানি পরে না।
যখন খালি ভাত খেয়ে খালি পুইরা মুইরা খাবো,
ও বলে গেছি নলা কেমনে বানাবেন, এই দেখেন একসাথে করবেন, এরকম করবেন, বুঝছেন? এরকম দিবেন একটা খাবলা, খাবলা দিয়ে হাত দিয়ে উঠাইবেন, দিবেন মুখের ভিতরে।
বাঘের নাগাল খাবলা দিলে জায়গা
হুম, খাবার স্বাদ লাগা।
এমন ভাবে খামলা দিব মানে বাঘের নাগাল দেয় না, তাইলে দেখবো
হুম, এখানকার যে ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজি কথা কি কমু, আমি এত স্বাদ খেয়ে নিয়ে রান্না করি, মাঝে মাঝে চিন্তা করি আমার হাতে রান্না এত স্বাদ খেয়ে হও ভালো লাগে না।
তাকে বেশি বেশি ভাত নেই
ওই দেখেন গ্লাস, গ্লাস হচ্ছে আমার স্বামীর, এই গ্লাসটা আমি আওলাদ করে নিয়ে আইছি,
বেশি
ভিডিও বানাবে নিয়ে আওলাদ করে নিয়ে এলাম।
আমাকে খালি এত গরম পড়ে না, এক গ্লাসে হয় না, আর দুই গ্লাস নাকি
হুম, কেমন লাগতেছে সবাই ভেন্ডি ভাজিটা?
সে
বাচ্চা এই মাত্র নিয়ে এলাম চুলা থেকে নামে।
আর এখান থেকে কোনো করতে সেই লেভেল
হুম, গরম ধোয়া উঠতেছে। হুম, সারা তোর বাবা মানে ওই বাসায় যে বিপদে পড়ছে, বাইরে বৃষ্টি হইতেছে, বৃষ্টির জন্য আইতেও পারতেছে না।
ভালো হয়েছে, আমরা এই ফাঁকে সবগুলো খেলাম। এক করে এক ডাক্তার করে কি হলো চিকেন খাওয়াচ্ছে নাকি হলো খাইতে যে কয় ঘন্টা নিয়ে সঙ্গে
তোর পিসেও তো চিকেন রান্না করছে, খালি আমি মাংস রান্না করছি।
মাংস তো আরো স্বাদ, আবার কেটে কেটে তারপরে ভিতরে মশলা দিয়েছি তাই না,
চিকেন স্বাদ না, না মাংস স্বাদ।
চিকেন একই তো, কিন্তু মাংস আরো স্বাদ।
ও চিকেন একই, কিন্তু মাংস আরো স্বাদ, চিকেন কম স্বাদ।
এর মধ্যে অনেক রকমের হলো মশলা দিয়ে থাকে।
মেয়ে মানুষ সবসময় বেছে বেছে আড্ডি নিবেন, কারণ হলো কি আড্ডি না খেলে মেয়ে মানুষের খাওয়ার স্বাদ নাই। এই যে আমার মেয়ের পছন্দের জিনিস, অনেকে আবার নাক কুচকাইবেন, নাক কুচকাইলে আপনি আমরা এটা খাই, আমাকে ভালো লাগে। নিমো মজা লাগে আমাকে, তাই না ishan?
এই জন্য দাও।
ও সরি sara, দেখছো আমি তোকে দুজনের নামের মধ্যে ভুল বাজে ফেলাই। sara, আজকে আমি তোর একটা ঠ্যাং নেই, হ্যাঁ আজকে তোর ঠ্যাং এটা আমি নেই।
নাও নাও,
তো sara আমার অনুমতি দিল, আজকে আমি sara ঠ্যাংটা খামু। এই যে sara ঠ্যাং নিলাম একটা, তারপরে হইছে
মানে আমার পায়ে ঠ্যাং,
তোর পায়ের ঠ্যাং, মুরগির ঠ্যাং, ব্যাগ ঠ্যাং নিলাম। এই যে হাড্ডি যেটি আছে আমি কটকটে এগুলো খামু বয়ে বয়ে। ওফ sara রে, গরম গরম মাংসের ঝোল খাওয়ার স্বাদই আলাদা।
আমারও হাত দিয়ে দাও।
তুই এত খানো না, তুই মোটা হয়ে যাবি, তুই কম কম খা। দেখ শুন, আমরা হলো বুড়া হয়ে গেছি গে, আমি বুড়ে গেছি, তোর বাবা বুড়ে গেছে, আমরা সবাই বুড়ে গেছি। এর আমাকে কম খেলেও সমস্যা নাই। ও সরি, না না আমাকে বেশি খেলেও সমস্যা নেই, আমরা বুড়ে হয়ে গেছি।
তুমি খালি বাবার ভুল গে।
আমি মানুষটাই ভুলে ভরা, আমি মানুষটাই হলো ভুলে ভরা, বুঝছিস? আমার সাথে বিয়ে,
আমি তো আরো বলে বেড়া খালি কাটা সেটা করে জঙ্গল মানুষ করি পড়াশোনা করে।
আমার বিয়ে করে তো বাবার জীবন ভুলে ভরে গেছে গা। তাহলে আমি মানুষটাই ভুলে ভরা না। ও
ধর আমি নুডলস রান্না করেছিলাম, পরে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, দেওয়াস না, আমার কিছু মন থাকে না।
আমরা আমি কে কে কই নাই কেমনে গে
ও কথা কইস না, খাইতে দে। যে সুন্দর গরম গরম মাংস, কি কমু কিছু করার নাই।
এটা এটা কেমন মাংস তাই না?
এই মাত্র কল চুলা থেকে নামে নিলাম।
তাই তো এত গরম কে?
হুম, খাই দেখ,
আমার মিস একটা কথা, আমার আমার একটা কথা কই, মিস কি কইসাল
সেই স্বাদ হাড্ডি।
মা, আমার মিস কি কইসাল যে আস্তে আস্তে শেষ হয়েছে।
হুম হুম,
মিস কইসাল কি কি রাস্তা মানে পাঁচ টাকা দশ টাকা করে থাকলে লোককে দিয়ে দেবো, যে একশো টাকা পাঁচশো টাকা বাকি থাকে এমনি নিয়ে মার্কেট করবা যাবো কইলো কয়। আস্তে আস্তে সবাই গেছে একবার মুইরে। এত ভাত খাও কেমনি তুমি?
দেখ কেমন খাই। একটু গরম বেশি আজকে, তা বৃষ্টি হচ্ছে দেখে বাঁচা গেল।
কারণ গরমে একবার পরে
যারা ঠ্যাং খাইতে পারেন না, এই ভিডিওটা হলো তাগুনি গে। ঠ্যাংটা সুন্দর করে পরিষ্কার করবেন, মাংসের নাকি রানবেন, রেন দেন আমার মতো করে খাইবেন। এটা হলো ঠ্যাং, মুরগির ঠ্যাং, বুঝছেন? ঠ্যাংটা ধরবেন পাঁচ আঙ্গুল দিয়ে, দুই আঙ্গুল দিয়ে, তিন আঙ্গুল দিয়ে ধরলে কিন্তু পইরে অন্য মানুষের পাতে যাবো গা। পাঁচ আঙ্গুল দিয়ে ধরবেন, তারপরে কামড় দিবেন।
আমি তো এই যে একটা একটা করে আঙ্গুলগুলো খাই।
হম, যার যেমন চাই কোন মজার জিনিস ভাই, মজায় স্বাদ মানে স্বাদই, এটার উপরে কোনো কথা নাই। এরকম গরম গরম মাংস রাঁধতে বৃষ্টির মধ্যে যদি কেউ এক থালা ভাত দিয়ে দেয়, মনটা চায় না তার হাতের মধ্যে একটা চুমা দেয়। দেখ আমি রান্না করে দিছি,
কি কি যেমন
আমি কইলাম অনেক। আহ এক তো গরম গরম, তার মধ্যে আরো গরম, গরমে গরম গরম হয়ে গেছে সব।
হ্যাঁ ছাড়া এগুলো একটা এক সেকেন্ড থাকলে গেমে পুরা এগুলো সাং হয়ে যায়।
হম কমন হলো
সেই
তো ভাত তো পুরা নেই একটাও, সে তো বুঝলাম। ভেন্ডি ভাজি দিয়ে কোনো ঘাস নাই, মাংস তো পুড়িয়ে রয়েছে খালি। অন্যরকম পাতলা পাতলা মাংসের ঝোল এই মাত্র করলাম, সে স্বাদ, আসলে সে স্বাদ হয়েছে। আমি হচ্ছে আর একটু নেই নাকি সারা কি কস,
নাও
তোর লাগবে আর একটু, তোর একটা আলু দি, আলু দিম একটা।
আর না
মাংসের মধ্যে আলু না খেলে শান্তি লাগে না, তাই এটা সরিয়ে দিন। এরা আমাকে খাওয়া দেখে না এরা। এই যে ভাত,
এতক্ষণ তো ই দেখলেন যে মাংসগুলো তো দেখলেন,
হ্যাঁ আলুটা নেবেন ভাতের সাথে মিশাইবেন। যদি প্লেটে মাংস না পড়ে তাহলে খালি হাড্ডি চাবাইবেন, কারণ আমার প্লেটে বেশি মাংস নেই, আমি বেছে বেছে হাড্ডি নিছি। মেয়ে মানুষের কপালেও হাড্ডি জুটে খাওয়ার অভ্যাস করাও হাড্ডি ভালো। যেমন আমার মেয়ে হাড্ডি খেতে পছন্দ করে, ভবিষ্যতে ওর কোনো সমস্যা হবে না। বিয়ে শাদী হইলে পরে হাড্ডি কপালে পড়লে মনে করবো আমার হাড্ডি দিছে রে, মন খারাপ হবে না, বুঝছেন? আর যদি খালি মাংস খাই রান খাই, তাহলে শ্বশুর বাড়িতে যখন হাড্ডি পাতে পড়বো তখন দেখবেন মুখ কালো হয়ে যাবো গো, হাই রে আমি বাবার বাড়িতে কত ভালো মন্দ খাইছি, বিয়ে হয়েছে আমার কপালে হাড্ডি জুটছে। এই নিকে মেয়ে করে হাড্ডি খাওয়া শিখাবেন আগে থেকে। সেই সব
এটা সব কেন করে রান্ধো রে?
অত সব কে
এটা তোমার একটা একটা মেডেল দিয়েছি।
মেডেল দিবে মানে মেডেল দেন না, তোর যে রান্না আমার দিয়ে দে, তাই খুশি আমি।
হ্যাঁ
দিবি দে মেডেল দিয়ে কি করুম, রান দে শেয়ার।
মেডেল দিয়ে হলো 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 সাজা বাবা।
হুম যে একবার মুরগির ঠ্যাং,
রোডিতে যে আমি কতগুলো মেল পাইছিলাম, দুইটা মেল পাইছিলাম, একটা
হুম একবার যে মুরগির ঠ্যাং খাইবেন না, হ্যাঁ বারবার খেতে যাবে, আর যে না খাইবেন হ্যাঁ জীবনও খেতে পারবেন না। গরম।
একবার ঠ্যাং খেয়ে খেয়ে উচিত হয়েছে।
হ্যাঁ
একবার ঠ্যাং না খেলে মনে করবেন কি ঠ্যাং যদি খাইতেন ভালোই তো। এতক্ষণ ধর আমি এতক্ষণ দেখলাম না রান্নার মুখ করে করে জলের বৃষ্টি হইতো, আর একটু কি
হুম সারা ওই চালা গেল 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 চালা ওই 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 আরে বস্তার ভিতরে গেল না, খা হয়েছে,
কবে দিই না তো কোন বস্তার ভিতরে,
ওই বস্তার ভিতরে গেছে। আরে খা হয়েছে, আর খুঁজে না না।
ওই যে ফাইলের বস্তার মধ্যে।
হুম
কি করবা এখন?
ভালো লাগবো।
এত তেরম কাকে বাসায় ঈশান কয় কি আসো না,
আমি কি করুম ক, তোর তো খাইতে মনে হয় তিন ঘন্টা লাগবো সময়। এই যে মাংস তো একটাও খাস নাই, খালি পাউডার ঠ্যাংটাই খেয়েছ, আর কো
বেশি ভালো
পাত বেশি হয়েছে, মাংস তো বেশি না, মাংস খাস না।
না
সারা তোকে কিছু হারাইছে না?
না
হাসা সত্যি কথা গো, তোর কিছু হারাইছে?
না না
ভালো করে দেখ, আয় নাই সত্যি?
না হ্যাঁ
তাইলে আর কি, না হারাইলে আর কি।
হুম
এই যে সারা রান্না হারিয়ে গেছে, কিন্তু সারা ধরতে পারলো না, ঠেক দিয়ে দে পোলাপান মানুষ। ঈশান আর ঈশানের ড্যাডি এসে পড়ছে। তো আর কি, দাঁড়াও তো আপনারা বাসি বেশি বেশি বৃষ্টি নামলে মাংস রান্না খাইবেন, হুম আর হাড্ডিও খাইবেন।
ফার্ম বনে এখন জায়গা নেই,
হাড্ডির উপরে কোনো স্বাদের জিনিস নেই মাংসের ক্ষেত্রে, বুঝছেন?
খুলুম দে খুলে দে
আর যাও কুলো। তো আর কি, ইটিং শো এই পর্যন্তই সমাপ্ত করতে পারলাম না, যে সমাপ্ত করতে যাই হাড় রাত থাকবো, কারণ এই সারার যে খাওয়ার অবস্থা দেখতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওই দেখেন পাগল হয়ে গেছে। ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাই, tata, bye bye, good night.
মা।
হ্যাঁ।